আর নবী এসছে, নবীর শানত মধ্যে ইতারা জলস করে দেয়, ইতারা নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশ করেন, তো তেঙ্গ খারাপ কালার। এইগুলো নিয়ে যারা ইখতিলাফ করে তারা জাতি এবং দেশের শত্রু, মুসলমানদের শত্রু। এগুলো নিয়ে ইখতিলাফ করবেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে জনাব shahjahan chowdhury সাহেবকে ধন্যবাদ জানানোর জন্য আমরা লাইভে আসলাম, ভিডিওতে আসলাম। তো ওনাকে আমি হৃদয় থেকে হৃদয় থেকে ধন্যবাদ জানাচ্ছি যে উনি চমৎকার, আসলে উনি নেতার মতো কথা বলেছেন। ওনার মতো এরকম যোগ্য ব্যক্তিরাই নেতা হওয়ার যোগ্যতা রাখে, এরকম লোকেরাই নেতা হওয়ার যোগ্যতা রাখে যে সত্য কথা বলে, সত্য কথা বলতে গিয়ে পিছপা হয় না, ভুল করে না, ওই রকম লোকই নেতা হওয়ার যোগ্যতা রাখে। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, হৃদয় থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা স্যারের কথাটা শুনেছেন, উনি বলেছেন ওই বাইরে রবিউল আউয়ালে একদল আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী তারা জশ্নে জুলুস করে। জশ্নে জুলুসের ব্যাপারে উনি চমৎকার কথা বলেছেন যে ওনারা জশ্নে জুলুস করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে স্লোগান দিচ্ছে, নাতে মুস্তফা পড়তেছে, নাতে রসুল পড়তেছে, এতে খারাপ কি? এখানে আপনারা বাধা দিতে যাচ্ছেন কেন? সেখানে আপনারা ইখতিলাফ করতে যাচ্ছেন কেন? এই বিষয়গুলো নিয়ে আপনারা ইখতিলাফ করবেন না। চমৎকার কথা বলেছেন স্যার, ওরকম কথাই আপনাদের কাছ থেকে আমরা আশা করি। ওইরকম লিডার, ওইরকম লিডারদেরকে আমরা স্যালুট জানাই। আপনার মতো লিডাররাই সঠিক লিডার, যেটা সত্য কথা বলতে ভয় পায় না। আপনাকে আমরা হৃদয় থেকে ধন্যবাদ জানাচ্ছি। তো আপনারা শুনেন স্যারের কথাটা, আপনারা শুনেন, জনাব শাহজাহান সাহেবের কথাটা আপনারা শুনেন, উনি কি চমৎকার কথা বলেছেন যে জুলুসের মধ্যে আশেখ রসুলেরা তারা কি করে মিলাদে মুস্তফা পড়ে, নাতে মুস্তফা পড়ে, তারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানের জশ্নে জুলুস করে আনন্দ মিছিল করে, এতে খারাপ কি? এতে মন্দ মন্দের কি আছে? আপনারা কেন লাঠি সোটা নিয়ে বাধা দিতে যাচ্ছেন, বাধাগ্রস্ত করতে যাচ্ছেন কেন? বিষয়টা এটা উনি বলেছেন যে এই বিষয়গুলো নিয়ে আপনারা ইখতিলাফ করবেন না। চমৎকার বলেছেন তিনি। আমি আপনার প্রিয় ভাইদেরকে বলতে চাই, প্রিয় ভাইরা আমার, যারা বুঝেন না, আপনারা শাহজাহান সাহেবের মতো শাহজাহান স্যারের কথাগুলো আপনারা শোনেন, ওনার মতো করে একটু চিন্তা করেন, তাহলে আপনাদেরও বুঝে আসবে। ওনার যেমন বুঝে আসছে, আপনারাও আপনাদেরও বুঝে আসবে। ওনার মতো লিডার, ওনার মতো নেতা যদি বিষয়গুলো বুঝতে পারে, আপনি কেন বুঝতে পারবেন না? আপনার মাথায় কেন ঢুকবে? আপনারা দেখুন, আমি আপনাদেরকে একটা হাদিস শুন, যে হাদিসটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুরের বিলাদাতের সময় যে আবু লাহাব সোয়াইবাকে আঙ্গুলের ইশারায় আজাদ করে দিয়েছিল, তার প্রতিদান আমার আল্লাহ তাআলা কবরের মধ্যে তাকে দিচ্ছেন। যেমন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার আরেক ভাই, উনি এক বছর পরে ওনাকে স্বপ্নে দেখেছেন। তখন ওনাকে জিজ্ঞাসা করেছিলেন যে কবর কবরের ভিতরে তোমার কি হালত? তখন তিনি উত্তর দিয়েছিলেন যে আমার কবরে ভীষণ আযাব হয়, যেহেতু আমি ভাতিজা মুহাম্মদের কথা শুনি নাই, তার উপরে ঈমান আনি নাই, কালেমা পড়ি না, যার ফলে আমি কুফর হালাতে ইন্তেকাল করার কারণে আমার কবরে খুব ভীষণ আযাব। কিন্তু প্রতি সোমবার আমার আল্লাহ তাআলা আমার আঙ্গুল দিয়ে এমন একটা সুস্বাদু পানির ব্যবস্থা করে, ওইটা যখন আমি পান করি তখন আমার সারাটা দেহ শীতল হয়। তো আপনারা এই হাদিসটা কোথায় পাবেন আমি আপনাদেরকে একটু নোট বলে দিচ্ছি, আপনারা একটু নোট করে নেন, কিতাব থেকে আপনারা বের করে নেবেন। সহিহ বুখারী কিতাবুন নিকাহ, আপনারা খুঁজে দেখুন হাদিসটা আপনারা পান কিনা।
মুসান্নাফ আব্দুর রাজ্জাক, সুনানে কুবরা, হাজাল হাদিস। আপনারা একটু খুঁজে দেখুন পান কিনা, না পাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেখাই দেব। তারপরে আপনারা সোয়াবুল ইমান, দালাইলুল নবুওয়া, ইমাম ইবনে কাসির, তাফসির ইবনে কাসির, তারপরে ইমাম বাগবী রহমতুল্লাহ আলাইহি শরহুস সুন্নাহ, ইমাম আসকালানি রহমতুল্লাহ আলাইহি ফতহুল বারি, ইমাম আইনি উমদাদুল কারি শরহুল বুখারী। আপনারা হাদিসগুলো ওই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, যিনি দেওবন্দি ওলামায়ে কেরামের সিরতাজ, অন্যতম মুরব্বী, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই বুখারীর সরা ফয়জুল বাড়িতে তিনি হাদিস কুট করেছেন, এই হাদিসটা নকল করেছেন। তো এই সমস্ত হাদিসের মধ্যে স্পষ্ট পরিষ্কার এই হাদিসটা আপনি পেয়ে যাবেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিলাদাত শরীফে আবু লাহাব খুশি হওয়ার কারণে আমার আল্লাহ তাআলা সে কুফর অবস্থায় ইন্তেকাল করার পরেও আমার আল্লাহ তাআলা তার উপর একটু দয়ার নজর করেছেন, যেহেতু আমার নবীর বিলাদাত শরীফে সে আনন্দিত হয়েছে, খুশি হয়েছে। এখন এটাকে মানুষদেরকে মিসগাইড করার জন্য এই কথাটাকে ডাইভার্ট করে আবার আরেকটু মডিফাই করে এটাকে ফিল্টারিং করে আমার কিছু ভাইয়েরা বলে যে মিলাদের খুশিতে আনন্দিত হওয়া এটা আবু লাহাবের কাজ। বড় হাসি পায় আপনাদের কথা শুনলে। ভাই, আপনি কি পাগল বোঝাচ্ছেন? দেশের জনগণ কি এত পাগল? আপনি একটা বার চিন্তা করেন, আপনি পজিটিভলি চিন্তা করতে পারলেন না, আপনি নেগেটিভ চিন্তাটা নিলেন মাথায় যে মিলাদ শরীফে মিলাদুন নবীতে খুশি হওয়া এটা আবু লাহাবের কাজ, আবু লাহাবের সুন্নত। আপনি কি বলতে চাচ্ছেন ভাই? আমার প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে বলি, এই যে হুজুরেরা এই কথাগুলো বললেন, এটা কি মোটেও যুক্তিযুক্ত? এত নেগেটিভ কেন নবীর ব্যাপারে? আপনারা একটু পজিটিভলি চিন্তা করেন। আপনি যদি একটু পজিটিভ মাইন্ডে চিন্তা করেন যে একজন কাফের কুফর অবস্থায় সে ইন্তেকাল করার পরেও আমার আল্লাহ তাআলা তার উপরে দয়ার নজর দিয়েছে সপ্তাহে একদিন সোমবার, তাহলে আপনি সে রাসূলের উপরে কালেমা পড়েছেন, সে রাসূলের উপরে ঈমান এনেছেন, সে রাসূলের কালেমা পড়ে আপনি মুসলমান হয়েছেন, আপনি সে নবীর উম্মত। আপনি যদি সে নবীর আগমনে আনন্দিত হয়ে কিছু দান সদকা করেন, কিছু অসহায় মানুষের পাশে দাঁড়ান, কিছু ক্ষুধার্তদের খাবার দেন, বিবস্ত্রদের কাপড়ের ব্যবস্থা করেন, তাহলে বলেন তো দেখি আপনার জন্য আমার আল্লাহ তাআলা কি পরিমাণে দয়ার দরজা খুলে দিবেন, কি পরিমাণে নিয়ামতের দরজা খুলে দিবেন। এই পজিটিভ চিন্তাটা আপনার মাথায় আসে না। আপনার চিন্তা আসলো কি নেগেটিভ? আপনার চিন্তা আসলো মিলাদুন্নবীতে খুশি হওয়া এটা আবু লাহাবের কাজ, এটা কাফেরের কাজ। বড় আফসোস হয় ভাই আপনাদের, এত নেগেটিভ চিন্তা কেন আমার নবীর ব্যাপারে? আপনাদের একটু পজিটিভলি চিন্তা করতে পারেন না? আপনাদের কিসে পেয়েছে বলেন তো? দুনিয়া পেয়েছে আপনাদের, লোভে পেয়েছে। কি করবেন এই দুনিয়া দিয়া?